আমি এগুলো থেকে ফিরে আসলাম, ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল। কিন্তু বিবাহিত ব্যক্তি যারা
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। আমি এই বলি আল্লাহর হস্তে ইসলামের পক্ষে তরবারি ধারণ করিব ইনশাআল্লাহ। ইসলাম শান্তিপূর্ণ ধর্ম। ইসলামে মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, নিপীড়ন, বিশৃঙ্খলা পছন্দ করে না। এই কথাটা পুরো দুনিয়াবাসীর জন্য। যদি কথা হয় আমার ইসলামের বিরুদ্ধে, যদি কথা হয় আমার নবীর বিরুদ্ধে, যদি কথা হয় আমার রবের বিরুদ্ধে, সামনে তুমি যেই থাকো না কেন বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। শুধু বিসমিল্লাহ বলবো আর গদ্দার নামাবো
ইনশাআল্লাহ।